আবার বলি ব্লক থাকবে কিন্তু, এটার মধ্যে সেম ব্লকটা থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো, আজকে যেটা থাকবে অনলি দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো।
দুই হাজার আটশো টাকা।
আবার বলি দুই হাজার আটশো, একেবারে সহজ হিসাব।
ভাই ডেলিভারি সিস্টেমটা কেমনে কি?
যারা স্বাচ্ছন্দ্যে নিতে চান ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে, ঠিক আছে। আবার বলি দুই হাজার আটশো, তিন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, একবার ডিসকাউন্ট প্রাইস।
সুন্দর জিনিস।
আপনার দেখেন এই হেভিটা দিব, প্রতিটা কিন্তু হেভি যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় জারাস কিচেন। আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। রাসেল ভাই স্ক্রিনে আসছেন, আজকে কি চমক দেখাবেন বলেন?
হ্যাঁ অবশ্যই চমক তো থাকবে, ঠিক আছে। তারপর দামের কয়েকটা ধামাকা থাকবে,
হুম, দামের ধামাকাটাই মেন চমক।
ঠিক আছে, থাকবে। আর আজকে যেটা নিয়ে আসছি ভাই, এটা সবার এক পরিচিত একটা প্রোডাক্ট, স্টোরেজ বলি আমরা, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ রসুন আদা যা আছে সবজি ফল সবকিছু একটার ভিতর সাজায় নিতে পারবেন। খুব সুন্দর জিনিস।
আগে নিতে পারবেন, ঠিক আছে। আমরা কি করি, আমরা কিন্তু পারি না। আমরা যেটা করি বাজার থেকে বাজারে না, ঠিক আছে, পারলে খাটের নিচে ঢুকে দিই,
পারলে খাটের নিচে ঝুড়িতে রেখে দিই।
ঠিক আছে। এগুলো এটাই ম্যাক্সিমাম সবাই করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা অনেক সুন্দর। এটা উপর চাইলে একটা স্পাইস স্পাইস রাখতে পারবেন, ফিল্টার রাখতে পারবেন।
এই যে, ঠিক আছে, এটা বললাম চমক না বলছেন না, চমকটা এইখানে যেখানে আমরা হাতটা দিছিলাম সাড়ে পাঁচ হাজার
আচ্ছা হ্যাঁ, সেটাই সেটাই। এটার উপরে কিন্তু অনেক মুভিং মুভিং যে মশলার ওগুলো রাখা যাবে, সুন্দর লাগবে।
সব রাখা যাবে। এই যে দেখেন দুটো ভেরিয়েশন দেখেন, এর আগে যেগুলো ছিল সেগুলো কিন্তু রিং, প্রথম ছিল প্লেন, তারপরে একটু রিং দিছি আমরা যেন মশলার ডিব্বাগুলো, ঠিক আছে, সুন্দর করে সাজিয়ে পারে।
হুম, প্লেন ছিল, একদম সোজা ছিল, এখন আরো প্রিমিয়াম হয়ে আসছে।
এখন যেটা করছি সেটা হচ্ছে আপনার মশলার ডিব্বা না, আপনি যদি চান,
এই যে ভাই এইটা একটু রেখে দেখান না, এই যে এটা, এটা তো মুভিং।
আপনি যদি চান, ঠিক আছে, যে শুধু এটা না, যে আপনি যদি চান যে এটা যা এটার মধ্যে তো যাবেই, যে আপনি এটাও সবজির একটা দানি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এইটা, এই যে আরো বড় জিনিসও রাখা যাবে। হ্যাঁ, ফলগুলো ফলগুলা ভাই, ফলগুলো উপর রাখলে দারুণ লাগে।
যেহেতু আমি ব্লক দিয়ে দিচ্ছি তো নাইস, আমার ভুলে গেছিলাম ফলের কথা, আপু thanks, ঠিক আছে।
হ্যাঁ, ফল ঝুড়িটা রাখলে যা সুন্দর লাগে, সুন্দর লাগবে।
যে আমরা ফলের ঝুড়িটা যদি এখানে রাখেন অনেক সুন্দর লাগবে। মানে ভাই আপু ইচ্ছা কি সাজানটা ডিসপ্লেটা টোটাল আপনার কাছে, টোটাল আপনার কাছে।
সংসারটা সাজানো নিজের কাছে, সেটাই। যেহেতু আমরা ভাই সংসার করি, আমরা টুকটাক তো জানি।
আচ্ছা এবার কি করি আমরা যেটা করছিলাম খাটের, হ্যাঁ ধুলা ধুলা ধুলা, আমরা যে আপু যে কথাটা বলছে, আমরা যখন আলু বাজার থেকে কিনে আনি সাথে ধুলো, সাথে ধুলাও কিনে নিয়ে আসি, ঠিক আছে।
সেটাই। আলু সবার নিচে রাখি ভাই, কারণ বালু পড়ে, বালু পড়ে, ধুলা পড়ে, কিনে নিয়ে আসি।
আপনি কি করবেন, এখানে আলুটা রাখলে, ঠিক আছে, ধুলাগুলো নিচে পড়ে যাবে।
আবার পেঁয়াজ আলু বাতাস না পাইলে পচে যাবে পর্যাপ্ত।
হুম, ভাই পর্যাপ্ত দেখেন, আপনার প্রতি ফুটাটা দেখেন, এখানে তো ফুটা আছে, গ্যাপ তো আছে, প্রতিটা স্পেসে
হ্যাঁ রাসেল ভাই আরেকটা জিনিস খেয়াল করছেন, এই জিনিসটা যত আলো বাতাস পাস করে, তার মানে এটার মধ্যে কিন্তু আমরা রান্না করা খাবারগুলোও কিন্তু ক্যাসরোলে করে রেখে দিতে পারবো।
মাস্ট। শুনেন ক্যাসরোলের এই প্লাস্টিকের যে ইদানিং,
এই ক্যাসরোলটা রাখেন না ভাই, এই ক্যাসরোলটা একটু রেখে দেখেন না। এটা ধরেন এটা তো রান্না করছি, রেখে দিলাম, ঢুকা রাখি।
হ্যাঁ রাখেন, তাও সম্ভব।
হাঁড়ি স্ট্যান্ড,
শুনেন পারবেন কেন, আমি একটা কথা বলি, এটা চমকের কথা প্রথমে বলছেন, হ্যাঁ ভিউয়ার্স চমক তো অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই চওড়া করে আনছি আমরা আরো।
চমকটা বলি, এই যে আমরা এর আগে যেগুলো যেটাকে করছি, যে আপু যে কথা বলছে, এখন আমরা ইচ্ছা করলে আরো বেশি এটার মধ্যে ওয়েট দিতে পারবো। আগে যে স্ক্রিনটা আনছিলাম,
এখানে আগে পাঁচ কেজি রাখা গেলাম, সাত কেজি আলু রাখা যাবে।
এখন না মিলান, আপনি পাইপটা শুধু মিলান, আমি আর কিছু বলবো না।
হ্যাঁ, রাত দিন ভাই, রাত দিন। আগে প্রোডাক্টটা দেখেন, পাইপটা এটা আরো হেভি হয়ে আসছে।
এটা অনেক মোটা করে নিয়ে আসা, ঠিক আছে।
আচ্ছা, এত সুন্দর সুন্দর জিনিস দেখেন রাসেল ভাই, মন চায় সব বাসায় নিয়ে উঠাই।
এই এখানে আসি, আমি এখানে আসি, এটা পাইপ কত মোটা, এটা পাইপ কত চিকন, আমার কাছে দুটা ভেরিয়েশনই আছে, যার যেটা লাগে।
সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আসবে ভাইয়া দামটা একটু জানি?
এটা হচ্ছে তিনটা তাক হবে, একটা হচ্ছে সাড়ে ভাই ওপরটা তো আধা তাকই নাকি, ঠিক আছে, সাড়ে পাঁচ তাক, সাড়ে চার তাক, আর হচ্ছে সাড়ে তিন তাক, তিন তাক।
হুম হুম তিনটা।
আচ্ছা এটা রিংটা আমি দেখাইছি, তার মানে এনে রিংটাই নিতে হবে, আমি কিন্তু ব্লকটাই দিব, ব্লকটাই দিব, এটাই থাকবে। আমি আবার বলি, এটা হচ্ছে পাঁচ তাক, এক দুই তিন চার পাঁচ, আর উপরে হলো অর্ধেক মানে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ তাক, সাড়ে চার থাক, আর হচ্ছে সাড়ে তিন থাক, তিনটা ভেরিয়েশন হয়। আপনি বাজার থেকে আলুর থেকে সবজি করে যা আনেন সব একটার মধ্যে স্টোরেজ করে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় কি যে আমি নিজে কাটতেছি, ঠিক আছে ভাই, এর প্রথমে একটা কথা বলেছে, সাজানটা টোটালি যার যার আপনার কাছে, ঠিক আছে, ব্যক্তিগত।
আর লুক স্মার্ট, স্মার্ট লুক, ব্যক্তিগত।
এটা যেন আমরা যেমন রান্না করতে বসি বা কাটতে বসি বা কিছু রাখতে বসি, একজনকে বললাম কি দুটা পেঁয়াজ নিয়ে আসো, দুটা আলু নিয়ে আসো, ঠিক আছে, আরে দুইবারে নাই না, ঠিক আছে, একবারে নাও, তোমার যা লাগে নাও, যা লাগে নাও, ঠিক আছে।
যেটা আমার মেয়েকে বললেই বিরক্ত হয়ে যায় তিনবারের সময়। সেটাই, একবার নিয়ে নাও, যা লাগে নিয়ে নাও, তুমি নিয়ে নিতে পারবা নিজে নিজে।
আবার আমার জায়গাটা রবর তো,
এক রুম থেকে আরেক রুমে মুভ করা খুবই সহজ।
এই যে লক আছে, আমি লকটা খুলে দিচ্ছি এখন, এই যে এখন যদি চান, ঠিক আছে, রবর তো আপনি এক জায়গায় আবার যেখানে ছিল ওখানে রেখে দেন, আপনার ছেলেও বিরক্ত হবে না, মেয়েও বিরক্ত হবে না, কাজের বড় বারবার বিরক্ত হবে না জানা।
সেটাই, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। মেয়েও বিরক্ত হবে না, বিরক্ত হবে না, সেটাই।
আচ্ছা গেল এটা, এটা হচ্ছে ঠিক আছে চার পাঁচ থাক, চার থাক, তিন থাক, আর সাড়ে পাঁচ তো অর্ধেক তো দেওয়াই আছে, এর আগে ছিল না।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ। এটা আরো বেশি দরকারি ভাইয়া।
হ্যাঁ, তারপর সুন্দর একটা কথা বলছিল তখন, ফলের ঝুড়ি হিসেবে সুন্দরভাবে ব্যবহার করা যায়।
হুম, ফিল্টার রাখা যাবে তো।
আচ্ছা প্রাইজিং আসি, আজকে কিন্তু বিশাল একটা চমক ধামাকা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া,
আজকে হচ্ছে সাড়ে পাঁচ থাক, এটা হচ্ছে রেগুলার প্রাইস আমাদের পাঁচ হাজার পাঁচশো, আজকে এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে। এইটার দামেই, মানে এই ব্লকের দামেই আজকে এটা দিব চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা চার হাজার পাঁচশো,
এটারই তিন থাকা চার থাকা যারা অর্ডার থাকবে, রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো, আজকে থাকবে অনলি তিন হাজার পাঁচশো, মানে চার থাকা।
তিন হাজার পাঁচশো,
আর ষোলোটা যারা তিন থাকা অর্ডার করবে, আবার বলি ব্লক থাকবে কিন্তু এটার মধ্যে সেম ব্লকটা থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো, আজকে যেটা থাকবে অনলি দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো।
দুই হাজার আটশো টাকা।
আবার বলি দুই হাজার আটশো, একেবারে সহজ হিসাব।
ভাই ডেলিভারি সিস্টেমটা কেমনে কি?
যারা স্বাচ্ছন্দ্যে নিতে চান ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে, ঠিক আছে। আবার বলি দুই হাজার আটশো, তিন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, একবার ডিসকাউন্ট প্রাইস।
সুন্দর জিনিস
আপনার দেখেন এই হেভিটা দিব, প্রতিটা কিন্তু হেভি যাবে। এরপরে যেটা আছে, আমরা তো খাবার রাখলাম রান্না করে,
এইগুলা ভাই, এটা তো ভাইয়া বসে দেখাবেন আমি জানি।
ঠিক আছে না, এটা অনেক হেভি ভাইয়া।
ভাইয়া এটা বসে দেখান ভাইয়া, না হলে ষোলো কলা পূর্ণ হবে না।
আমি বস আমি বসে দেখাবো কেন, আজকে আমি দাঁড়ায় দেখাবো, ফ্যান মুছবো,
হ্যাঁ ভাইয়া দাঁড়ায়, আজকে দাঁড়ায় দেখাবে। আর কি করবেন ভাই, আর কি বাকি আছে?
দেখছেন মানে কতটা হেভি এটা।
তাহলে তো ভালো হবে, এটা নিয়ে গেলে আমি ক্যাবিনেট থেকে জিনিস পাততে সুবিধা হবে, আবার জিনিসপত্র রাখতে পারবো।
আমি সেটা মই তো, এটা আপনি পাঁচ থাক নেন, পাঁচ থাকের মই হয়ে যাবে।
হ্যাঁ সেটাই সেটাই।
আমি ছোটটার মধ্যে দাঁড়াইছি, আপনি পাঁচ থাক নিয়ে একটা সিঁড়ি হয়ে যাবে।
হুম আচ্ছা ঠিক আছে।
আমি এত কষ্ট করে এসএস এর সিঁড়ি বিক্রি করি, আর কেউ সিঁড়ি কেনার দরকার নাই, এটাই নিয়ে।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে একটা ফ্যাসিলিটি হচ্ছে কোথায় রাখবেন। প্রথম হচ্ছে আমরা গরম খাবারগুলো কি করি, দুইটা চুলা তো থাকেই, ছড়ানো ছিটানো থাকে, টেবিলে বিশেষ অনেক বেশি দেখা যায়।
হ্যাঁ, আবার টেবিলের উপর বিছানো থাকে, টেবিলে ভালো লাগে না, একটা কর্নারে যদি গুছায় রাখা যায় সুন্দর লাগে। এখন আপনাদের প্রয়োজনের উপর ডিপেন্ড করে, কেউ যদি আমি বলি অনেকে আছে কিচেন প্যানেলের উপর রাখতে চান, তারা এটা নিতে পারবেন।
প্যানেলের মধ্যে সবচেয়ে জায়গাটা বলি, সবার বাসায় এমন কোনো বাসা নাই যে চুলার পাশে বারো ইঞ্চি জায়গা বা জায়গা না আছে।
যে একটা কর্নার নাই বা নাই, হ্যাঁ,
এটা অনলি বারো ইঞ্চি, এখান থেকে এখানে বারো, এমন কোনো বাসা নাই, আমি চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে, এমন কোনো বাসা নাই যে বাসার মধ্যে চুলার পাশে স্ল্যাবের উপরে তো ওই জায়গাটা কথা বলছি বারো ইঞ্চি জায়গা নাই, ওই জায়গাটা আমরা সবাই নোংরা করে রাখি, মশলার ডিব্বা ডিব্বা রেখে।
বা স্ল্যাবের উপর রাখলেও কিন্তু সুন্দর লাগবে। হ্যাঁ, আর ভাই তাক একটা তাক থাকলে তো এক তাকের মধ্যে সব জড়ো করে রাখা হয়, কিন্তু তিনটা তাক থাকলে সব চলে গেল,
আপা বাদ দেন, ঠিক আছে, আপনি ওটা আমি আপনার জায়গা, আপনি জায়গার মায়া তো ওটা জায়গার মায়া থাকে। আমি যদি ওয়াল মাউন্ট করে দিই, আপনি যে জায়গার নিচে আরেকটা থাকাচ্ছে না, ঠিক আছে, ওখানে মশলা ডিব্বা রাখেন আপনি, বা এখানে রাখেন, বা এখানে চার থাক হইতাছে, তিন থাক হইতাছে, ওয়াল মাউন্ট করা যায়।
নিচে আর একটা তাক বাড়বে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই দাম বলেন না, দাম পরে, আগে আগে প্রোডাক্ট দেখাবো নাকি?
দাম আজকে আগে পড়ে দেয়, ওটা তিন থাক, তিন থাকলে আপনি চাইলে চার থাক করতে পারবেন, তিন থাক আর চার থাকলে পাঁচ থাক করতে, পাঁচ থাকলে ছয় থাক, যদি ওয়াল মাউন্ট করেন, ওয়াল মাউন্ট করেন, আর আপনি না করেন তিন তিন চার চার পাঁচ পাঁচ।
তিন তিন থাক চার থাক করা যাবে, পাঁচ থাক করা যাবে, পাঁচ থাক করে ছয় থাক করা যাবে, মানে এক থাক করে বাড়বে। আর ওয়াল মাউন্ট যদি না করেন তাহলে কিন্তু যেভাবে আছে পাঁচ পাঁচ। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনি কতটা হেভি প্রথম তো বুঝবেনই, এবং গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলবেন আর কিভাবে বলবো,
হ্যাঁ দাঁড়াইলেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি বলেন না, কারণ আপনার কাছে জিনিস কিনা আর গোল্ড কিনা একই কথা।
ঠিক আছে, সারা জীবন গ্যারান্টি, লাইফের মধ্যে নষ্ট হবে, ঠিক আছে, কালার উঠবে
হুম, লাইফ টাইম গ্যারান্টি। আগে হান্ড্রেড ইয়ার্স ছিল, বাট এখন আমরা হান্ড্রেড ইয়ার্স এ বিলিভ করি না, life time, Life time.
না, সারা জীবন guarantee, life time. যদি আমি বেঁচে থাকি, আমার প্রতিষ্ঠান যদি থাকে, ইনশাআল্লাহ কোনো প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দেবো, আর আমি যদি না থাকি তাহলে কিভাবে দিব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর সবচেয়ে বড় এই প্রাইস আসে এবার, এটা রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো।
হুম,
আপনি কেজি হিসেবে কিনেন, আমি তো দাঁড়াইছি জিনিসটা বোঝা তো যায়, ঠিক আছে, কেজি হিসেবে কিনলেও ঠিক আছে তিন হাজার টাকা পড়বে, অনেক হেভি।
কেজি হিসেবে কিনবো, একটা মেশিন রেখে দেন ভাই, কেজি হিসেবে কিনবো।
হ্যাঁ, এরপরে থেকে আমি ঠিকই মেপে মেপে দেখাবো যে কত কেজি আছে এটা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
ভাই, আমি আগের কথা বলে দিই, এগুলো কিন্তু পাতিল সহ না, পাতিল ছাড়া। আমরা পাতিল সাজানোর জন্য তো অনেকে আছে ভাই, অনেকে মানুষ আছে বলে যে আমার তো পাতিল দিল না।
না না না, ব্যবসা বুঝ না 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 না, আমার বুঝছে, ঠিক আছে, অনেক ব্যবসা বুঝে যে এটা বাইরে ডেমো দিছে, এটা বুঝে, ঠিক আছে।
সেটাই। হুম হুম, ডেমো ডেমো
এই যে রেগুলার প্রাইস হচ্ছে, ঠিক আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, তিন হাজার আপনি থাকবে দুই হাজার পাঁচশো টাকা, দেখুন তিন হাজার পাঁচশোই আছে মুদ্রা, ঠিক আছে, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। আচ্ছা, এটার দাম হচ্ছে, আচ্ছা আচ্ছা
আই প্রিভিয়াসে এক হাজার টাকা ক্যাশব্যাক ছিল, আজকে দুই হাজার টাকা ক্যাশব্যাক, স্টক ক্লিয়ার, বছর শেষ, স্টক ক্লিয়ার, নতুন বছর নতুন করে আবার শুরু করবো প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, দুই হাজার টাকা ক্যাশব্যাক। আচ্ছা,
আবার বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো, আজকে দুই হাজার ক্যাশব্যাক থাকবে, অনলি দুই হাজার পাঁচশো টাকা, মানে অর্ধেক দাম, ফিফটি পার্সেন্ট discount,
চার হাজার পাঁচশো, অর্ধেক, fifty percent discount. Offer কিন্তু পনেরো দিনের জন্য, ভিডিও আপলোডের পনেরো দিন।
পনেরো দিন অনলি। না না, আমার স্টক শেষ হয়ে গেলে আমি করতে পারবো না যে,
আমার ভিডিও দেওয়া পর্যন্ত ভাই রাইখেন ভাই, প্লিজ এমন কইরেন না, আমার অডিয়েন্সের মুখের দিকে তাকায় হইলেও এটা কইরেন।
আচ্ছা পনেরো,
পনেরো দিন, ঠিক আছে?
আচ্ছা আমি ট্রাই করবো, ঠিক আছে। স্টক স্টক ক্লিয়ার তো, মানে স্টকটা ক্লিয়ার হয়ে গেলে পরবর্তী দেখা যাচ্ছে আমি তো কেনা দামে দিচ্ছি, ঠিক আছে, পরবর্তীতে আমার কিন্তু দু টাকা লাভ করতে মন চাইবে, দেখ স্টকটা ক্লিয়ার হয়ে গেছে, এখন ভালো লাগতেছে।
আচ্ছা, এটা সেটাই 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 সেটাই
আচ্ছা, রেগুলার রেগুলার প্রাইস এটা পাঁচ হাজার পাঁচশো, এটাও দুই হাজার দুই হাজার দুই হাজার ক্যাশব্যাক।
পাঁচ হাজার পাঁচশো। এখন এটা দুই হাজার ক্যাশব্যাক।
আজকে কি বলছি, ক্লিয়ারিং ক্লিয়ারিং ভাই, এটা যদি কেজি হিসেবে বেচেন, আমি যে দামটা বলবো আজকে সেই দামে নিতে পারবেন, যদি কেজি হিসেবে কেনেন, ঠিক আছে।
ভাই কেমনে কি করতেছেন? দুই হাজার ক্যাশব্যাক দিলে কি থাকবে? আচ্ছা
এটা হচ্ছে রেগুলার, অনেক খারাপ, অনেক খারাপ, সত্যি সত্যি খারাপ।
ভাই, বেচা কেনা কি খারাপ যে জন্য দিতেছেন? ভাই বেচা কেনা কি খারাপ, নাহলে এভাবে কিভাবে করতেছেন?
না আসলে ঠিক আছে, এগুলো হিউজ স্টক তো, ঠিক আছে, স্টকটা আগে ক্লিয়ার করি। আর সত্য কথা আপনি যা বলছেন
আর আপনারাও কমে কিনার সুযোগ পাইতেছেন, হাতছাড়া করেন না।
না, আপনার সাথে আপনি যে কথা জিজ্ঞাসা করছেন বেচাকেনা খারাপ, হ্যাঁ বেচাকেনা অবশ্যই খারাপ যাচ্ছে, সবাই সবাই দোয়া করবেন আমরা যেন আবার ঘুরে দাঁড়াতে পারি, পার করতে পার করতে পারি।
আমরা যেন এই সময়টা যেন আমরা কাটিয়ে উঠতে পারি, সবাই মিলে হেসে খেলে যেন কাটিয়ে উঠতে পারি।
আপনি বেচতে পারবো, লাভ করতে, লাভ তো সারাদিন পরে রয়েছে, লাভ করতে পারবো না?
সেখানে আপনাদের কন্ট্রিবিউশনও দরকার আছে। হ্যাঁ হ্যাঁ, লাভ করতে পারবো, হ্যাঁ সেটাই, আল্লাহ ভরসা।
অবশ্যই পারবো, আপনি আমার লাভ দিবেন।
তো এটার দাম হইতেছে আমাদের তিন হাজার পাঁচশো।
অনলি তিন হাজার পাঁচশো বড়টা, অল ওভার the country, বাংলার যেখানে যাবেন সাড়ে সাত হাজার টাকা প্রাইস, ঠিক আছে?
ভাইয়া এটা হ্যাঁ হুম
আমি দুই হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো, তাও না, এটা আজকে থাকবে আরো কম, অনলি চার হাজার পাঁচশো।
হাই হাই ভাই, ব্যবসা তো ছাদে উঠছে।
না ছাদে ওঠে নাই বাংলা, ঠিক আছে, ব্যবসা ঠিক মতো ব্যবসা জায়গায় থাকবে।
আচ্ছা, তো যাই হোক, আপনারা আপুরা আপনারা আবার আমারে বইকেন না যে আপু কমে দিতেছে, আপনার কি হয়েছে, আপনার কি সমস্যা।
দেন আমার আপনি বুঝতে পারতেছেন,
আসলে ভাইয়া চাচ্ছে আপনার, আপনারা আসেন কিনেন,
এটা প্রিভিয়াসে যারা আমার ভিডিও দেখছে তারা অলরেডি এটা প্রাইস জানে। প্রিভিয়াসে যারা আমার ভিডিও, যারা কিচেনের ভিডিও দেখছে তারা এটা প্রাইস জানে। প্রিভিয়াসে যারা আমার ভিডিও দেখছে তারা কিন্তু এটার প্রাইসও জানে। একটু মিলালে তারা বুঝতে পারবে রাসেল ভাই কত টাকা আজকে ডিসকাউন্ট, কত টাকা ডিসকাউন্ট দিছে।
রাত দিন তফাৎ আজকে। আচ্ছা ভাইয়া, আমরা তো দাম তো বলেই দিলাম, আমরা আবার একটু রিপিট করি।
জি,
এটা হচ্ছে,
এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে এখন হচ্ছে অনলি দুই হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে তিন হাজার পাঁচশো।
আচ্ছা এটা ওইটা
বড়টা হচ্ছে পাঁচ প্যাকেটটা, যেটা পাঁচটা রান্না করে একসাথে রাখতে পারবেন। দেখেন কতগুলো রান্না করে রাখবেন, এক দুই তিন চার, উপরে একটা পাঁচটা, পাঁচটা, এটা হলো অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো,
হুম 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 চার হাজার পাঁচশো টাকা। ওকে, আর এখানে কিন্তু ভাইয়া আরেকটা অফার চলতেছে, সেটা হচ্ছে পঞ্চাশ পিসের ডিনার সেট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তো আমরা আপনাদেরকে কেনাকাটা সিস্টেমটা বলে, আপনারা এই যে এগুলো যে নিবেন, এই যে প্রোডাক্ট গুলো যে নিবেন, প্রোডাক্ট গুলো নিতে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে। আর ডেসক্রিপশনে কিন্তু ভাইয়াদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, আমি দোকানের অ্যাড্রেসটা এখনো বলে দিচ্ছি।
আবারও মুখে বলে দিই, ঠিক আছে, যারা সরাসরি আমার শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, ঠিক আছে।
হ্যাঁ বলেন।
নিউ মার্কেট কিন্তু বিশাল বড় একটা এরিয়া, অনেকে এসে পুরোটা আলো ফেলায়।
হুম হুম
এখানে অনেকগুলো মার্কেট আছে, চন্দ্রিমা আছে, বিশ্বাস বিলাস আছে, সুপার আছে, তারপরে অনেক অনেক মনে তিরিশটার উপরে মার্কেট আছে, পুরোটাই কিন্তু নিউ মার্কেট।
হুম
আবারও বলি, ঢাকা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট এসে কাঁচা বাজারের ঠিক পিছনে, নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, ওটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে এটাকে বিশ্বাস বিল্ডার্স বলে। এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন। আল্লাহর রহমতে, ঠিক আছে, জারাজ কিচেন চেনা না এমন কেউ নাই, আপনি যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে। তারপরে যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, আপনি ফোন কল দেবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপও আছে, বিকাশ নগদ সব আছে,
অবশ্যই আমার ভিডিও কল দিতে পারেন, সব আছে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, যারা ঘরে বসে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চান, যে আমি না আমার হাতের সমানে, আপু সবাই কিন্তু বর্তমানে কর্মব্যস্ত, এমন ফ্যামিলি আছে হাজবেন্ডও চাকরি করে, ওয়াইফও ব্যবসা করে, চাকরি করাটা দোষের কিছু না, ঠিক আছে, করে, কারণ সবাই কর্মব্যস্ত।
সবাই সবাই ভাই, হ্যাঁ সবাই করে, হ্যাঁ না
ভাই আমিও তো ভাই মাঝে আমি যেখানে যে করি আমি অনলাইন থেকে প্রোডাক্ট কিনি, ঠিক আছে, হয়তো বুঝে শুনে কিনি, ঠিক আছে, ফেক কোনটাই কোনটা।
কেউ বসে থাকতে চায় না, সেটাই সেটাই।
আচ্ছা, যারা ঘরে বসে অর্ডার করতে চান ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিয়ে দিবেন, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যেই টাকাটা ডিউ থাকবে বাসায় পৌঁছাবে, রাইডার আপনার সামনে যাবে, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখবেন, তারপরে বাকি টাকা ডেলিভারি চার্জ সহ রাইডারকে বুঝিয়ে টাকা দিয়ে দেবেন।
এইমাত্র কিন্তু আমাদের একটা ডিনার সেট এইমাত্র একটা আপুর বাসায় কিন্তু পৌঁছালো এইমাত্র।
এই মাত্র, এই মাত্র।
তো যাই হোক, আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে জারাস কিচেনের নাম্বারে কল করবেন। আমাদের রাসেল ভাইয়ের কাছ থেকে আপনার ডিনার বলেন, তারপর হচ্ছে আপনাদের এই যে কিচেন সেলফ, কিচেন র্যাক যা লাগে সবকিছু নিতে পারবেন। তো রাসেল ভাই ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, যেন আপনারা কম প্রাইসে দারুণ দারুণ জিনিস কেনাকাটা করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।